আমার মুখের এক পাশ পুরোপুরি প্যারালাইজড হয়ে গেছে, আমার বাম পাশে কোনো এক্সপ্রেশন নাই, এভাবেই নিজের কষ্টের কথা জানাচ্ছিলেন এক নারী। একসময় ক্যামেরার সামনে কথা বলাই ছিল তার পেশা, কিন্তু বোটক্স চিকিৎসা পদ্ধতি নিজের মুখমণ্ডলে প্রয়োগের পর নিজের চেহারা লুকিয়ে রাখতে বাধ্য হচ্ছেন ওই নারী। অথচ সৌন্দর্য বাড়াতে তিনি গিয়েছিলেন beauty parlour এ। চেহারা বিকৃতির পাশাপাশি ওই মডেল ও অভিনেত্রীর কাছ থেকে হাতিয়ে নেওয়া হয় 1,60,000 টাকা। তবে জেনে আসি know thyself 360-তে বোটক্স সম্পর্কে বিস্তারিত। চেহারার তারুণ্য ধরে রাখার জন্য বিশ্বজুড়ে জনপ্রিয় পদ্ধতি বোটক্স। কয়েক বছর ধরে বাংলাদেশেও চালু হয়েছে এ চিকিৎসা পদ্ধতি, কিন্তু এতে তারুণ্য ধরে রাখা তো দূরের কথা, ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকির পাশাপাশি চেহারা বিকৃতি হওয়ার একাধিক উদাহরণ ঘটেছে ঢাকাতেই। আসুন জানি বোটক্স কি। বোটক্স হলো ব্যাকটেরিয়া টক্সিন, সোজা বাংলায় যাকে বলে বিষ। ঘাবড়ে যাবেন না। টক্সিনের ঘনত্ব কমিয়ে এমন মাত্রায় এনে একে বাজারজাত করা হয় যাতে এর কারণে মানবদেহে কোনো ক্ষতিকর প্রভাব না পড়ে। আবার যে উদ্দেশ্যে এটি ব্যবহার করা হয়েছে সেটিও সফল হয়। এ বিশেষ বিষ পাওয়া যায় যে ব্যাকটেরিয়া থেকে তার নাম, এ বিশেষ বিষ পাওয়া যায় যে ব্যাকটেরিয়া থেকে তার নাম ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম। বোটক্স কিন্তু একটি নির্দিষ্ট কোম্পানির বাজারজাত করা পণ্য, অর্থাৎ এটি একটি ব্র্যান্ড নেম। আরও কিছু কোম্পানি এ পণ্য তৈরি করলেও ভিন্ন নামে বাজারজাত করে। তবে বোটক্স নামটা এতটাই জনপ্রিয় যে বোটুলিনাম টক্সিন বোঝাতে এর নামই প্রচলিত হয়ে গেছে। বোটক্স কি করে? বোটক্স ইনজেকশন দেওয়া হলে নির্দিষ্ট স্নায়ুর কার্যকারিতা বাধাপ্রাপ্ত হয়। ওই স্নায়ুর মুখের যে পেশিকে নিয়ন্ত্রণ করে সেটি তখন আর সংকুচিত হতে পারে না, ফলে কুঞ্চন রেখা বা বলি রেখাও দেখা যায় না। মুখের সব রেখাই কি মুছে যাবে এই বোটক্সে? বোটক্স ইনজেকশন দিলে মুখে সব রেখা মুছে যায় না। সাধারণত কপাল, দুই ভ্রুর মাঝখানের অংশ এবং চোখের আশেপাশের পেশির জন্য এই ইনজেকশন দেওয়া হয়। ইনজেকশন দিলে এসব অংশের পেশির সংকোচনের বাধার সৃষ্টি হবে। কাজেই এরপর আপনি কপাল বা চোখের আশেপাশের পেশি ইচ্ছে মতো কোঁচকাতে পারবেন না, ফলে এইসব কুঞ্চন রেখা আর প্রকটভাবে চোখেও পড়বে না। তবে অন্যান্য পেশির সংকোচন ঠিকঠাকই থাকবে। তাই আপনার মুখ একেবারে ভাবলেশহীন হয়ে পড়বে এমনটাও ভাববেন না। তাছাড়া বয়সের ছাপ হিসাবে আপনার মুখে যেসব বলিরেখা সবসময় দেখা যায়, অর্থাৎ যখন আপনি মুখে কোনো অভিব্যক্তি আনছেন না তখন সেসব বলিরেখা দেখা যায়, সেসবও কিন্তু বোটক্স ইনজেকশন দিয়ে দূর করা যায়।
বোটক্স কতদিন কার্যকর? বোটক্সের কার্যকারিতা দৃষ্টিগোচর হতে সপ্তাহ দুয়েক সময় লেগে যেতে পারে, তবে এই কার্যকারিতা কেবল মাস তিনেকের জন্য। প্রথমবার ইনজেকশন শুরুর পরপরই, অর্থাৎ প্রথম দিকটায় অবশ্য 3 মাসের চেয়ে বেশি সময়ও কার্যকর থাকে। তাই এর প্রভাব বজায় রাখার জন্য প্রতি 3-6 মাস অন্তর বোটক্স ইনজেকশন নিতে হবে। এখন আসি, বোটক্স কি নিরাপদ? দক্ষ হাতে যদি ইনজেকশনটি দেওয়া যায় তাহলে বোটক্স মোটামুটি নিরাপদই বলা যায়। এরপরও অবশ্য অ্যালার্জিজনিত পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি থেকেই যায়। আর ইনজেকশন দেওয়ার সময় ভুল ভ্রান্তি হলে কিন্তু মুখের অন্য কোনো পেশিও অবশ হয়ে যেতে পারে। রাজধানীর অলিতে গলিতে তো বটেই, মধ্যবিত্ত থেকে শুরু করে অভিজাত এলাকাতেও বিউটি পার্লারের ভেতরে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে শত শত বোটক্স সেবা নামের ব্যবসা কেন্দ্র। যদিও বেশিরভাগই নেই যথাযথ অনুমোদন। চিকিৎসকেরা বলছেন, বোটক্স দিন দিন জনপ্রিয়তা পেলেও অনুমোদনহীন বিউটি পার্লারে ক্লিনিক্যাল এ ট্রিটমেন্ট হতে পারে অন্ধত্ব, মুখে ত্বক পুড়ে যাওয়া, এমনকি ক্যান্সারের মতো ব্যাধিও। সৌন্দর্য বাড়াতে গিয়ে যেন জীবনটাই হারাতে না হয়, তাই এ বিষয়ে আগ্রহীদের সতর্ক থাকতে হবে।